নমস্কার। আজকে আমরা জ্যোতিষের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। পেছনে আমার বোর্ড রয়েছে, বোর্ডের মধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বোর্ডের মধ্যে আমি লিখেছি চন্দ্রকেতু, চন্দ্র রাহু, চন্দ্র শনি, চন্দ্র মঙ্গল, চন্দ্র শনি, চন্দ্র রবি। আমরা যে কোনো জন্মছকের মধ্যে এই চন্দ্রের সঙ্গে বিভিন্ন গ্রহের যে সম্পর্ক হয়ে রয়েছে বা একসঙ্গে রয়েছে, এরকম আমরা বারংবার দেখতে পাই। এবং এই বিভিন্ন যোগগুলি অর্থাৎ চন্দ্রকেতু, চন্দ্র রাহু, চন্দ্র শনি, চন্দ্র মঙ্গল, চন্দ্র রবি, এগুলো বিভিন্ন নেগেটিভ বা অশুভ যোগ তৈরি করে। যেমন চন্দ্র যদি কেতুর সঙ্গে থাকে বা রাহুর সঙ্গে থাকে তাহলে পরে চন্দ্রগ্রহণ যোগ তৈরি হয়। চন্দ্র যদি মঙ্গলের সঙ্গে থাকে তাহলে পরে নাশ যোগ তৈরি করে। আবার এই চন্দ্রমঙ্গল যদি শুভ কম্বিনেশনে থাকে, শুভ ভাবের মধ্যে থাকে, তাহলে পরে এটি মহালক্ষ্মী যোগ বা এটি রাজলক্ষ্মী যোগও কিন্তু তৈরি করে। আমরা জানি যে চন্দ্র শনি একসঙ্গে থাকলে পরে মানে বীজ দোষ তৈরি করে। আমরা জানি যে চন্দ্র রবি যদি একসঙ্গে থাকে তাহলে আমাবস্যা যোগ তৈরি করে। বিভিন্ন জন্মছকের মধ্যে আমরা চন্দ্রের সঙ্গে এই ধরনের গ্রহদেরকে দেখতে পাব এবং এই ধরনের গ্রহরা অর্থাৎ যে কোনো অশুভ গ্রহ চন্দ্রের সঙ্গে একত্রে থেকে কিভাবে অশুভ মানে কি অশুভ প্রভাব দেবে সেই জাতকের জীবনে, এই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আপনি আপনার নিজস্ব জন্মছকটিকে খুলুন এবং দেখুন যদি চন্দ্র এই ধরনের অশুভ গ্রহদের সঙ্গে থাকে, অর্থাৎ কেতুর সঙ্গে বা রাহুর সঙ্গে বা মঙ্গলের সঙ্গে বা শনির সঙ্গে বা রবির সঙ্গে, তাহলে অবশ্যই আজকের অনুষ্ঠানটা কিন্তু আপনার জন্য। এবং যদি আপনার জন্মছকের মধ্যে চন্দ্র বিভিন্ন নেগেটিভ গ্রহের সঙ্গে থাকে তাহলে পারে কি কি প্রভাব দেবে চন্দ্র, মানে কেমন আপনার জীবনে এই দোষটি প্রভাব দিতে শুরু করবে, সেই বিষয় নিয়ে আমাদের সামান্য আলোচনা। অবশ্যই অনুষ্ঠানটি একটু বড় হয়ে যেতে পারে, তবে খুব ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। প্রথমেই আমরা দেখছি চন্দ্র কেতু, একটুখানি ঘুরে নিই। চন্দ্র কেতুর যোগ একটি গ্রহণ দোষ হিসাবে পরিচিত। তবে চন্দ্রকেতুর যে গ্রহণ দোষটি তৈরি হচ্ছে, এই দোষটি স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক জীবনের জন্য খুব ভালো প্রভাব দেয়, কিন্তু এই দোষটি যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে তার বাহ্যিক লাইফ, তার ভৌতিক জীবনের ওপরে অনেকটা নেগেটিভ প্রভাব বিস্তার করে। চন্দ্রকেতু যদি একসঙ্গে থাকে তাহলে পারে এই যোগটি কোনো কোনো সময় অর্থাৎ জীবনে এক দুবার আত্মহত্যা বা সুসাইড করার প্রবণতাও তৈরি করে দেয়। চন্দ্র যদি কেতুর সঙ্গে থাকে তাহলে পারে কেতু হচ্ছে সাধারণভাবে একটি মোক্ষ বা মোক্ষ লাভের কারক গ্রহ। কেতুর মধ্যে রয়েছে অনেকটা আধ্যাত্মিক গুণ, স্পিরিচুয়ালিটি। চন্দ্র যদি কেতুর সঙ্গে থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে অনেক সময় একটা অন্ধকার নিয়ে চলে আসে। কথাটা যদি একটু কঠিন হয় তাহলে স্মরণ করে বলছি, চন্দ্রকেতুর যোগ যদি থাকে তাহলে আপনার মান সম্মান হানি করতে পারে। চন্দ্রকেতুর যোগ যদি থাকে তাহলে পারে হঠাৎ আপনার মনের মধ্যে একটা চরম ডিপ্রেশন তৈরি করে ফেলতে পারে। চন্দ্রকেতু যদি একসঙ্গে থাকে তাহলে পারে বারংবার আপনি দুঃখ পেতে পারেন। চন্দ্রকেতু যদি একসঙ্গে থাকে তাহলে মায়ের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম হতে পারে, বা মায়ের সঙ্গে আপনার কোনো বিবাদ হতে পারে, বা মায়ের কোনো শারীরিক সমস্যা হয়ে যেতে পারে। তিনটের মধ্যে যে কোনো একটি হবেই হবে। চন্দ্রকেতুর যোগ নিয়ে তো অনেক কথাই বলা যায়, কিন্তু চন্দ্রকেতুর যদি যোগ আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে পরে এই যোগটি খুব তাড়াতাড়ি আপনাকে ডেভেলপ করতে দেয় না। এই যোগ যদি জন্মছকের মধ্যে থাকে তাহলে বন্ধুবান্ধবের দ্বারা বা প্রেমিক বা প্রেমিকার দ্বারা প্রতারিত হবার সম্ভাবনাও বৃদ্ধি পায়। চন্দ্রকেতুর যোগ যদি থাকে তাহলে পারে এডুকেশন খুব বেশি অবধি হতে পারে না বা হতে চায় না। এর জন্য আরও ভালো ভালো যোগ যদি জন্মছকে থাকে তাহলে পারে ব্যাপারটা একটু অন্যরকম, কিন্তু চন্দ্রকেতুর যোগ যদি থাকে তাহলে এডুকেশন কমপ্লিট হয় না। চন্দ্রকেতুর যোগ যদি থাকে একজন মানুষের জন্মছকের মধ্যে তাহলে তার হাতে উপরন্তু খরচা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। চন্দ্রকেতু একসঙ্গে যদি থাকে তাহলে পারে কিন্তু সেই জাতক সেই জাতকের মধ্যে যত দেখা যাবে সেই জাতক অন্যের জন্য অনেক করে বা অপরের জন্য ভাবে, কিন্তু সেইভাবে সে অপরের জন্য করলো, অপরকে ভালো করলো, কিন্তু অপর তার প্রতিদান কিন্তু দিল না। সে ভালো লাভটা নিয়ে নিল, তারপরে হয়তো ভুলে গেল। আলটিমেটলি বলতে চাইছি, চন্দ্রকেতু যদি থাকে তাহলে পরে আপনি প্রতারিত হতে পারেন বা আপনার নাম খুব তাড়াতাড়ি প্রকাশ্যে আসবে না, অর্থাৎ আপনি ভালো কাজ করলেও কেউ আপনার গুণ গাইবে না। চন্দ্রকেতু যদি একসঙ্গে থাকে তাহলে পরে বেশিরভাগ সময় দেখা যায় মানসিক দুঃখ, ডিপ্রেশন এবং সাংসারিক অশান্তি তৈরি করে। চন্দ্রকেতু যদি একসঙ্গে থাকে তাহলে এই চন্দ্রকেতু কিন্তু আপনার আর্থিক জায়গাটাকে স্টেবল করতে দেয় না। চন্দ্রকেতু যদি আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে কিন্তু আপনার মায়ের হঠাৎ হার্ট বা স্ট্রোক সংক্রান্ত প্রবলেম আসতে পারে। এর জন্য আরও কিছু বিষয় দেখার রয়েছে। চন্দ্রকেতু আপনার জন্মছকে যদি থাকে তাহলে পারে হঠাৎ ডিমোশন ক্রিয়েট হতে পারে। যে কর্মের সঙ্গে আপনি রয়েছেন সেই কর্ম হঠাৎ চলে যেতে পারে। এবার দেখুন, চন্দ্রকেতু শুধু খারাপ ফলই দেয় না, কিছু কিছু জায়গায় পজিটিভ ফল দিয়ে দেয়। চন্দ্রকেতু কোথায় পজিটিভ ফল দেয়? চন্দ্রকেতু মনের মধ্যে সাহস তৈরি করতে পারে। চন্দ্রকেতু লড়াই করার প্রবণতা, অর্থাৎ এই লড়াই মানে মাঠে গিয়ে মারপিট নয়, এই লড়াই মানে হচ্ছে জীবনে কিছু করে দেখাবার একটা মেন্টালিটি তৈরি করে দিতে পারে। চন্দ্রকেতু আধ্যাত্মিক জায়গাটাকে, অর্থাৎ চন্দ্রকেতু যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে অনেক সময় বলা হয় এই চন্দ্রকেতু যদি দ্বিতীয় ঘরের মধ্যে থাকে তাহলে পারে আমরা অনেকটা একটা কথা বলি না, বাকসিদ্ধা, মানে বাকসিদ্ধা কি বলবো, বাকসিদ্ধা বলবো না, মানে কি বলবো, যেটা বলে সেটা হয়ে যায় অনেক সময়, এরকম কম্বিনেশনও কিন্তু মানে এটাও কিন্তু এরকম হয় অনেক সময়। কিন্তু আলটিমেটলি চন্দ্রকেতু কিন্তু আপনার উন্নতির দিকে কর্মের বাধা তৈরি করে, আপনার আর্থিক খরচাকরিতা ব্যবসাতে ডিমোশন ক্রিয়েট করে অনেক সময়। এবার দেখুন, চন্দ্র রাহুর যদি যোগকে নিয়ে কথা বলি, চন্দ্র রাহুরও কিন্তু খুব নেগেটিভ প্রভাব দেখতে পাওয়া যায় এবং চন্দ্র রাহু কিন্তু চন্দ্রগ্রহণ যোগ তৈরি করছে। চন্দ্র রাহু যদি একসঙ্গে থাকে বা রাহু যদি কোনোভাবে চন্দ্রকে দেখে তাহলে পারে চন্দ্রের মধ্যে একটি ডিসব্যালেন্স পাওয়ার তৈরি হয়ে যায়, অর্থাৎ চন্দ্র নিজের কাজগুলো ঠিক করে করতে পারে না। এর ফলে মানসিক চঞ্চলতা, মাথা গরমের প্রবণতা, এছাড়াও চন্দ্র রাহু যদি একসঙ্গে থাকে তাহলে পারে ভাবছেন একটা, করছেন আর একটা, যেটা আপনি ভাবছেন সেটা করতে করতে অনেক সময় লেগে গেল, বা যেটা ভাবছেন সেটা করতে পারছেন না কোনো কারণে, এই সমস্ত জায়গাগুলো দেয়। এছাড়াও চন্দ্র রাহুর যোগ থাকলে পারে উত্তেজিত হওয়া বা মাথা গরমের প্রবণতা তো ক্রিয়েট করে দেয়, ভুল সিদ্ধান্ত নেবার একটা জায়গা কিন্তু তৈরি করে। জীবনে আপনি দু চারবার ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু ঠকবেন চন্দ্র রাহুর যোগ থাকলে পারে। চন্দ্র রাহুর যোগ থাকলে পারে কোনো কোনো সময় আপনার মায়েরও মাথা গরমের একটা প্রবণতা তৈরি করে দেয়। চন্দ্র রাহুর যোগ আপনার ঘরের মধ্যে অশান্তি তৈরি করে। চন্দ্র রাহুর যোগ কিন্তু আপনার বাড়ির মেম্বারদের মধ্যেই একটা ঝামেলা তৈরি করে রাখে। চন্দ্র রাহু চন্দ্রগ্রহণ দোষ তৈরি করছে, এর ফলে কি হয়, আপনার বাইরের খরচাটা অনেকটা বেড়ে যায় এবং উল্টোপাল্টা লাইফস্টাইল, উল্টোপাল্টা খাওয়া দাওয়া, মজামস্তি করা, এর পেছনে অনেকটা পয়সা খরচা হয় এবং কোনো কোনো সময় হাত ক্রাইসিসে চলে আসে। চন্দ্ররাহুর যোগের পজিটিভিটি বলতে কি, দেখুন চন্দ্র যদি ভালো ঘরের অধিপতি হয়, শুভ ঘরের অধিপতি হয়, তাহলে পারে চন্দ্র রাহুর যোগ কিন্তু তীর্থ ভ্রমণ করায়, মিডিয়া বা কম্পিউটার রিলেটেড লাইনের সাথে যুক্ত করায়। চন্দ্র রাহুর যোগ কিন্তু অনেক সময় দেখা গেছে এই চন্দ্র রাহু আউট অফ স্টেটে বা আউট অফ কান্ট্রিতে ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেয়। চন্দ্র রাহুর যোগ কিন্তু হঠাৎ ফটকা উপার্জন দেয়। চন্দ্র রাহুর যোগ অনেকের ক্ষেত্রে ভালো কাজ করে, যারা লটারি কাটে বা ব্রোকারি করে এদের ক্ষেত্রে অনেক সময় ভালো ফল দেয়, তবে আরও কিছু কম্বিনেশন দেখতে হয়। এবার যদি আমরা বলি চন্দ্র মঙ্গলের যোগ, দেখুন চন্দ্র একটি মায়া মমতার কারক গ্রহ, চন্দ্র মনের কারক গ্রহ, আর মঙ্গল মাথা গরমের কারক গ্রহ, উত্তেজিত ভাবের কারক গ্রহ। চন্দ্র মঙ্গল যোগ যদি কারো জন্মছকের মধ্যে থাকে তাহলে এটিকে নাশ যোগ বলা হয়ে থাকে। এর কারণ হচ্ছে কি, যে চন্দ্রমঙ্গল যোগ যদি থাকে তাহলে পারে সে প্রচণ্ড আবেগী সিদ্ধান্ত নেয়। চন্দ্রমঙ্গল যোগ যদি থাকে কারো জন্মছকের মধ্যে তাহলে পারে সে হঠাৎ রেগে যেতে পারে, হঠাৎ আবার ঠান্ডা হয়ে যেতে পারে। তার মধ্যে কিন্তু হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা, হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু ক্রিয়েট হবে। চন্দ্র মঙ্গলের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকে তাহলে পারে কিন্তু কোনো কোনো সময় দেখা গেছে যে তার সঙ্গে তার মায়ের কিন্তু খুব ভাব ভালোবাসা, আবার তার মায়ের সঙ্গেই তার আবার ঝগড়া অশান্তি হবে। চন্দ্রমঙ্গল যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে সেই ব্যক্তির মধ্যে মাঝে মধ্যে একটা গাম্ভীর্য ক্রিয়েট হতে পারে। চন্দ্রমঙ্গলের যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে সেই জাতক দেখা যাবে যে জীবনে দু একবার ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারে। চন্দ্রমঙ্গলের যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে সেই জাতক অবশ্যই জীবনের উন্নতির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। এই চন্দ্র মঙ্গলের যোগটি যদি জন্মছকের মধ্যে ভালো অবস্থানে থাকে, শুভ ঘরের মধ্যে থাকে, তাহলে এটি আবার লক্ষ্মী যোগ তৈরি করে দিচ্ছে। এই লক্ষ্মী যোগের কারণে জাতকের ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়। এই লক্ষ্মী যোগের কারণে জাতক একটা আবেগী সিদ্ধান্ত নিয়ে কোনো পথে নামে এবং সেখান থেকেই উপার্জন হয়ে যায়। এটা মিরাকেল একটি ব্যাপার। চন্দ্রমঙ্গলের যোগ কিন্তু জাতককে হঠাৎ বড় করে দিতে পারে। চন্দ্রমঙ্গলের যোগ মানে যদি চন্দ্রমঙ্গল কোনো শুভ ঘরে থাকে, অর্থাৎ লগ্ন থেকে সেটা শুভ ঘর, তাহলে পরে সেই জাতকের মায়ের সঙ্গে মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক তৈরি হয়। মা ছেলের যেমন সম্পর্ক তেমন তৈরি হয়। এই ব্যাপারগুলো কিন্তু হয়, আরও অনেক কিছু হয়, পরবর্তী সময় বলবো। এবার দেখুন, চন্দ্র শনির যদি যোগ দেখতে পাই তাহলে পরে আমরা এটাকে ডিপ্রেশনের যোগ হিসাবেই দেখে নিই। যদি কারোর জন্মছকের মধ্যে চন্দ্র শনির যোগ দেখতে পাওয়া যায় তাহলে পরে বলা হয়ে থাকে যে তার জীবনে বারংবার মানসিক টেনশন বা দুঃখ আসবেই আসবে। চন্দ্র শনির যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে সে যেই জায়গায় যেতে চাইছে, যেই কাজটি করতে চাইছে, সেই কাজটি চট করে পাবে না। সে জীবনে যাই চাইছে সে কিন্তু যা কিছু চাক না কেন, সেটা প্রেমের কোনো প্রেম হতে পারে, সেটা চাকরি হতে পারে, সেটা অর্থ হতে পারে, সেটা কোনো কিছু হতে পারে, সে যখন চাইছে তখন কিন্তু পাবে না, পরে পেতে পারে, তার জন্য আরও কিছু দেখতে হয়। চন্দ্র শনির যোগ কিন্তু আপনাকে অশান্তির মধ্যে ফেলে দেয়, সবসময় মনের মধ্যে একটি ডিপ্রেশন এবং হচ্ছে মানসিক চিন্তা এবং সাংসারিক জায়গায় পরিবারের মধ্যে আপনি প্রচণ্ড পরিমাণে দুঃখী হয়ে পড়বেন। সবাই আপনাকে বিভিন্নভাবে ব্লেম দেবে, বিভিন্নভাবে কথা বলবে আপনাকে উল্টোপাল্টা। চন্দ্র শনির যোগ যদি থাকে তাহলে পারে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে আপনার বাড়ির লোক আপনার সাথে খুব খারাপ ব্যবহার করতে পারে। আপনার খুব বাড়ির লোক বলবো না, আপন লোক, নিজের লোক, কাছাকাছির লোক আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে বা আপনার মনে অনেক দুঃখ দিতে পারে। চন্দ্র শনির যোগ যদি থাকে তাহলে পরে জীবনে ফট করে উন্নতি হতে চায় না, এর কারণে একটি ডিপ্রেশন তৈরি হয়। এবং চন্দ্র শনির যোগ যদি কারো জন্মছকের মধ্যে থাকে তাহলে শনি হচ্ছে হতাশার কারক গ্রহ, তাই বারবার হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। আর অটোমেটিক্যালি হতাশাগ্রস্ত মানুষের মধ্যে একটা টেনশন তো তৈরিই করতে হয়। চন্দ্র শনির যোগ যদি কারো জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে কিন্তু প্রচণ্ড ক্রাইসিস, আর্থিক অনটন বা আর্থিক জায়গাটাকে খুব মানে ডাউন করে দেয়। এর ফলে কিন্তু অর্থ চলে যায়, অনেক সময় অর্থ আসতে চায় না, কিছু ঋণ বা ধার বাকির মধ্যে জড়িয়ে দেয়, এরকম ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়। চন্দ্র শনির যোগ একটি অশুভ যোগ হিসাবেই খ্যাতি লাভ করেছে। চন্দ্র শনি যদি একসঙ্গে থাকে তাহলে আপনার মায়ের কোমর বা পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। আবার চন্দ্র শনির যোগ কিন্তু কোনো কোনো জায়গায় একটু পজিটিভ রেজাল্টও দিয়ে দেয়। আমরা যখন পরবর্তী সময়ে ব্যবসার কথা বলবো বা কর্মের কথা বলবো বা জীবনের উন্নতির বিষয় নিয়ে আলোচনা করব, তখন দেখব এই চন্দ্র শনির যোগ থাকলে পারে ডেভেলপড ডেভেলপ করার কিছুটা পয়েন্ট আমরা পেয়ে যাব। তার বিভিন্ন কারণ আছে, পরে বলবো। তবে চন্দ্র শনির যোগ কিন্তু আপনাকে সহজে উন্নতি করতে দেবে না, আপনাকে প্রচুর স্ট্রাগল করিয়ে তারপরেই উন্নতি করতে দেবে। বারংবার আপনি চোখের জল ফেলে তবুও যদি এগিয়ে যাবার চেষ্টা করেন তবেই আপনি উন্নতি করতে পারবেন। আবার যদি আমরা চন্দ্র রবির যোগ দেখি তাহলে এটাকে আমাবস্যা যোগ বলে। দেখুন, চন্দ্র এবং রবি দুজনেই কিন্তু মিত্র গ্রহ, কিন্তু যদি রবির আট ডিগ্রি দশ ডিগ্রির মধ্যে চন্দ্র থাকে তাহলে চন্দ্র কিন্তু কোথাও রবির দ্বারা ড্যামেজ হয়ে যায়। এটা নিয়ে কিছুটা কনফিউশন রয়েছে। কেউ কেউ বলে তো ড্যামেজ হয়ে যায়, কেউ কেউ বলে কি যে না, রবি কখনো চন্দ্রকে ড্যামেজ করতে পারে না, এরকম অনেক কথা বলে। কিন্তু আমি দেখেছি আসলে ড্যামেজ হয়। রবির সঙ্গে চন্দ্র যদি থাকে তাহলে পারে হঠাৎ ভুল সিদ্ধান্ত নেওয়া, মাঝে মাঝে মাথা গরমের প্রবণতা, মনের মধ্যে অনেক উঁচু স্বপ্ন কিন্তু সেই স্বপ্নে আপনি পৌঁছাতে পারছেন না, মানসিক টেনশান। এবং এই মানসিক টেনশান হচ্ছে কি আপনি একটি ভালো জায়গায় রয়েছেন কিন্তু আরও ওপরে উঠতে চাইছেন। শনি চন্দ্রের মানসিক টেনশান আর রবি চন্দ্রের মানসিক টেনশানের মধ্যে পার্থক্যটাকে দেখুন। রবি শনি চন্দ্র শনি যদি একসঙ্গে থাকে তাহলে পারে আপনি আজকে কিছুই নেই, আপনি উন্নতি করতে চাইছেন কিন্তু উন্নতি করতে পারছেন না, এর জন্য মানসিক টেনশন। আর রবি চন্দ্র একসঙ্গে থাকলে পারে আপনি একটি জায়গায় রয়েছেন, এবার সেখান থেকে আরও উন্নতি করতে চাইছেন, সেটা আপনি করতে পারছেন না, এর জন্য মানসিক টেনশন। দুটো পার্থক্য আছে। এছাড়াও কিন্তু রবির সঙ্গে যদি চন্দ্র থাকে তাহলে পারে কিন্তু অটোমেটিক্যালি বাড়ির মধ্যে অশান্তি, সুখের কমি বা সুখ, আপনি যে সুখ প্রাপ্তি করতে চাইছেন সেই সুখ চট করে আসছে না, এবং হচ্ছে বিভিন্নভাবে দেখা যাবে বাড়ির লোক আপনার সাথে কিন্তু মাঝে মধ্যে খুব খারাপ ব্যবহার করতে পারে, বাড়ির লোকের দ্বারা প্রতারিতও হতে পারেন। এই চন্দ্র রবি যদি একসঙ্গে কোনো অশুভ ঘরের মধ্যে থাকে তাহলে পরে এটি কিন্তু খুবই বিপজ্জনক। আপনার মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ করে দিতে পারে, আপনার মায়ের হার্ট অ্যাটাকের মতো একটা সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে, বুক সংক্রান্ত সমস্যা একটা ক্রিয়েট হতে পারে। এছাড়াও কিন্তু চন্দ্র রবির যোগ যদি অশুভ ঘরের মধ্যে থাকে তাহলে পারে কিন্তু আপনাকে মাথা গরম করে আপনার আবেগী সিদ্ধান্ত নিয়ে আপনাকে অনেক বড় লসের মধ্যে ফেলে দিতে পারে। এই যোগটি কোনো কোনো সময় মামলা মকদ্দমাতেও জড়িয়ে দেয়, চরম মান সম্মান হানি করতে পারে চন্দ্র রবির যোগ। কিন্তু এই যোগটির অনেক পজিটিভিটি আছে। কারণ দেখুন, মহারাশির চন্দ্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি আর রবি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, এবং চতুর্থ এবং পঞ্চমপতি যদি একসঙ্গে মিলে যায় তাহলে পারে কিন্তু এটি একটি খুব সুন্দর রাজযোগ তৈরি করে ফেলে। এর ফলে অনেকগুলো পজিটিভিটি তৈরি হয়। তবে পজিটিভিটি তৈরি হয় না, পজিটিভিটি পজিটিভিটিকে আনতে হয়। চন্দ্র রবির যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে এবং প্রথম জীবনে তার কিন্তু প্রচুর স্ট্রাগল আসবেই আসবে, কিন্তু সেই মানুষ যদি স্ট্রাগলে নিজেকে ধরে রাখতে পারে এবং নিজে কিছু করবার জন্য, নিজে কিছু নিজেকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য যদি বারংবার চেষ্টা করে যায়, তাহলে চন্দ্ররবি যোগ রাজযোগের ফল দিয়ে দেয়। চন্দ্ররবি যার জন্মছকের মধ্যে রয়েছে তার মধ্যে ট্যালেন্ট তো অবশ্যই থাকবে। চন্দ্র রবি যার জন্মছকের মধ্যে থাকবে তার অবশ্যই বলা যেতে পারে তার কিন্তু পারিবারিক জায়গাটাও কিন্তু একটা বংশ পরিচয় থাকবে এবং একটা জিনগত প্রভাব বলুন, একটা ভগবানের আশীর্বাদ বলুন, এগুলো থেকে সেই মানুষ যদি চেষ্টা করে দাঁড়িয়ে যেতে পারবেই। তাই চন্দ্র রবি যোগ যদি আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে আপনি যোগটাকে কাজে লাগান। এই যে আজকে বললাম চন্দ্রকে নিয়ে, এটা হচ্ছে সাধারণ প্রেডিকশন। এই এক একটি যোগকে নিয়ে অনেক কথা বলা যেতে পারে, তবে এটা একটি সামান্য করে আপনাকে বোঝালাম। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।